মহিলা ম্যাডাম চেক করে, এমন ভাবে করে তার ঠিক নেই। বিসে ম্যাডাম বিসে ম্যাডাম এমন চেক করে, আবার বলবে কি জানো, বলবে কি তোমাদের নিজেদের নিজের কাপড় তোলো, এইভাবে বলবে। তাহলে সে কি বীরনদ্দ হয়ে থাকতে পারে? হ্যাঁ, এমন ভাবে অত্যাচার করে তার মুখই বলা যাবে না আমাদের। আবার না গেলে পর তারা বেকুট কথা বলবে, আবার ডানটা দিয়ে আবার মারতে যাবে।
কিন্তু আমাদের আমরা কলকাতা হাইকোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট দেখেছিলেন। প্রথম আমাদের হাইকোর্টের যে কেসটা হলো, উত্তম মজুমদারের কেসটা ফাইট দিলেন, সেখানে দেখা গেল আমি কোর্টে প্রেজেন্ট, বিএসএফ ফলস এফিডেভিট দিল, সিপিডব্লিউডিও ফলস এফিডেভিট দিল, বিচারকরা ফিল্ডে দেখতে আসে না। একটা ন্যায্যভাবে কীভাবে সমাধান সমাধান করা যায় সেটা ভাববো। আমি না বিএসএফের পক্ষে, আমি না গ্রামবাসীর পক্ষে। এখন আমি মাঝখানে থাকতে চাই, আমি মানবাধিকার কর্মী হিসাবে এখানে অনেক ফাইট দিয়েছি, অনেক কিছু করেছি। একুশ নম্বর ধারা লঙ্ঘন হচ্ছে, ফলে এটা সংবিধান লঙ্ঘনের সামিল, তো এটা হতেই পারে না। এবার দেখুন একজন ভারতবাসী কেমন করে ও পাশে কাঁটাতারের পাশে রেখে দিয়ে ঘিরে দিতে পারে। এ তো বাঘ তাড়া করছে, আর আমি ছেলে আমার ছেলেকে তাড়া করেছে, আমি ঘপ করে ঢুকে গিয়ে দরজা আটকে দিলাম, আর ছেলে বাইরে রয়েছে। আমি কেমন বাবা, আমার নিজের সাথে দরজা আটকে দিলাম। ভারতবর্ষ তো এরকম লোক নয়, ভারতবর্ষের পলিসি তো এরকম নয়, ভারতবর্ষ তো এরকম নিষ্ঠুর নয়, তো এটা সম্ভব নয়। সমস্যাটা দীর্ঘদিন ঝুলে রয়েছে। তা আমার হঠাৎ মনে হলো যে এটার কতদিন লাস্টিং করবে, যদি হয়ে যায় তাহলে বিএসএফের সুবিধা হবে, গ্রামবাসীরও সুবিধা হবে। আর এই দিনটার জন্যে আমি বছরের পর বছর ওয়েট করছিলাম, সেটা আজকে এসেছে আমার মনে হয়। নাহলে ধরুন সিআইসিএল থেকে যখন প্রবলেমটা চলছে, এর মধ্যে অনেকেই আছেন সমস্যা মিটিয়ে দিতে পারতেন, এমএলএ আছেন, এমপিরা আছেন, গ্রামবাসীর মেম্বাররা আছেন, কত কত জটিল সমস্যা তারা মিটিয়ে ফেলেন। দেখুন সেই সমস্যাটা সেইভাবেই পেন্ডিং রয়েছে। অনেক সমস্যা মিটলেও এই সমস্যাটা মেটেনি।
বা সৎ উপদেশ আমাদেরকে দিয়ে আমাদেরকে সেই ইন্ডিয়ান নাগরিক হিসাবে তারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এই কষ্টের হাত থেকে উদ্ধার করতে সাহায্য করুক, এই আবেদন করি আমি সকলে। যেসব মন্ত্রণালয় আছে তারা সবাই আমাদেরকে সাথ দিয়ে আমরা যেন সুষ্ঠুভাবে বসবাস করতে পারি, তার জন্যে আমি আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উভয়ের কাছে আমার মিনতি করজোড়।
উপরে কেউ নেই, আমরা সংবিধানকে মান্যতার ভাবেই চলবো। এই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা বলো একসঙ্গে লড়তে চাই। আমি অ্যারেস্ট হই, জেল খাটি, তোমাদের দেখতে হবে না। আমি মরি, আমি মরবো, কত হুমকি আসে।
হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তাই এই সমস্ত সমস্যা সমস্যার সম্মুখীন থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেককেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা চেয়েছিলাম যে অন্ন, বস্ত্র, বাসস্থান আমরা একটু স্বাধীনভাবে বাঁচার আশা আমরা প্রত্যেকে করতেই পারি। তাই সেই হিসাবে আমাদের একশো পঞ্চাশ গজের মধ্যে আমাদের কাঁটাতারের বেড়াটা দেওয়া হোক, আমরা এটাই দাবি করছি। আর আমাদের সেই সঙ্গে আমরা দাবি করছি যে আমরা যাতে সবাই ভালো থাকতে পারি। আমাদের যে জমি নিয়ে সমস্যা, আমাদের সাধারণ মানুষের মধ্যে আমাদের কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকেই জমি দিতে ইচ্ছুক।
কাটা নামক জেলখানা থেকে মুক্তি চাই। আমাদের চারটের পরে গেটের এপাশে লেডিস না থাকলে আসতে দেয় না, বলে তোমরা চারটের পরে গেটে আর আসবে না। আমাদের মহিলাদের খুবই সমস্যা। আমাদের সুবিধা অসুবিধা, স্কুল কলেজ আছে, সময়টা টাইমে না আসলে যেতে দেয় না। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা চাচ্ছি তার কাটার ওই দেড়শো গজ দিয়ে হোক, আমরা দরকার হয় সব কিছুই ছেড়ে দেবো, আমরা কিন্তু ওই তার কাটা থেকে মুক্তি চাই।
জন্যে আমাদের একটা মাঠে ঘাটে গরিব মানুষ যাওয়ার জন্যে আমাদের দাঁড় করায়, এখন নাই তখন, সকালে না বিকালে একটা ঝি জামাই লোক কুটুম আসে দাঁড় করে। আমরা মহিলা মানুষ, আমরা কি করি ক্যাম্পে যাব? আমাদের বিটা ছেলে হয়তো বাড়ি থাকে না, ছেলেরা বাড়ি থাকে না, তা আমরা কি করব? সেই যতক্ষণ না যাবে ততক্ষণ দাঁড় করে রাখবে। আপনি দেড়শো গজ দূর দিয়ে কাটাতার হবে, জমি বাদে জমি ছেড়ে দেবো। আমাদের এই প্রস্তাব যে দেড়শো গজ দূর দিয়ে আমরা কাটাতার চাই।
সেখানে আমরা ডেইলি থাকতেই পারিনি। একটা একটা কুটুম নিয়ে আসবো, তাকেও চেক করে, সেও নজ্জা চলে আর আসে না। আমাদের মা বাপ তো আসতে ইচ্ছা করে না বাপের বাড়ি, মেয়েরা দেখতে সে মা বাপে বলে তোমার বাড়ি আর যাবো না, গেট পাহারা দেবো না, গেটে ডেরি থাকতে থাকতে আসতেই দেবে না, এমন ভাবে ফিরেও তাকাবে না। আবার ওর বলবে নিচেই রোডে দাঁড়াতে দেবে না, সেই নিচেই গিয়ে বলবে দাঁড়াও। একজনের বাড়ি কি একজনের দাঁড়াতে পারা যায়? সেই রোডেই আমাদের ডেরি থাকতে দেবে না। আমাদের এমন ভাবে করে। তা ভাত নিয়ে যাবো, ভাতের মধ্যে হাত দিতে বলবে, হাত দিয়ে আবার চেক করতে বলবে। মাঠে ঘাটে ভাত নিয়ে যাবো, সে ভাতগুলো আমাদের চেক করতে দেবে, হাত দেবো সেই ভাত হেই কে কি তরকারি উল্টে উল্টে দেইকে তারপর ফের বানতে বলবে, এমন ভাবে করে।
কারা চেক করে?
মহিলারা, মহিলারা চেক করে, ম- মহিলা ম্যাডাম চেক করে, এমন ভাবে করে তার ঠিক নেই। বিসে ম্যাডাম বিসে ম্যাডাম এমন চেক করে, আবার বলবে কি জানো, বলবে কি তোমাদের নিজেদের নিজের কাপড় তোলো, এইভাবে বলবে। তাহলে সে কি বিনদ্ধ হয়ে থাকতে পারে?
আর ওই ধ্বজা আছে না হাতে একটা, ওই ধ্বজাই মেন,
হ্যাঁ, এমন ভাবে অত্যাচার করে তার মুখই বলা যাবে না আমাদের।
ওই ধ্বজাই হইল মেন।
আবার না গেলে পর তারা বেকুট কথা বলবে, আবার ডানটা দিয়ে আবার মারতে যাবে, ডানটা দিয়ে মারতে যাবে, বলবে যাবা না কেন, তোমার কাছে কিছু আসে না আমরা দেখবো, এইরকম অত্যাচার করবে।
আর
আপনার নাম?
আমার নাম রসনারা মন্ডল,
ধ্বজাই মেন, ধ্বজা দিয়ে দেখবে যার মাল
আপনার বাড়ি?
বাড়ি পূর্ব মলপাড়া।
থাকবে সে ধ্বজা যাবে না সেখানে, আর যার মাল।
ভূমি আছে, ভারতীয় আইনে যেটা আছে, সংবিধান যে আইনটা আছে, ওই আইন মোতাবেক আমাদের দেড়শো গজ জমি আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের ওখান দিয়ে তার কাটাটা হয়ে যাক। মলুয়াপাড়ায়,
এটা আপনারা কো- আহ, সমস্যা হচ্ছে আপনাদের এখানে কোন কোন জায়গায়, এখানে নাম কি জায়গাটার?
মলুয়াপাড়া পূর্বপাড়া
আচ্ছা।
থেকে আমাদেরকে বঞ্চনা করা হয়েছে, আমাদের অজ্ঞতার কারণে হতে পারে, তা সরকারের অসৎ উদ্দেশ্যের জন্য হতে পারে, কিন্তু ভারত সরকার যদি চায় আমাদেরকে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে নিয়ে আসতে পারে। কারণ হচ্ছে যখন তার কাটাটা রাতের অন্ধকারে আমরা কিন্তু বাংলাদেশের ভূমি আছে, ভারতীয় আইনে যেটা আছে, সংবিধান যে আইনটা আছে, ওই আইন মোতাবেক আমাদের দেড়শো গজ জমি আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের ওখান দিয়ে তার কাটাটা হয়ে যাক।
জেলখানা থেকে, তার নামক জেলখানা থেকে হাইকোর্টের আইন অমান্য করা আমাদের দাবি, আমাদের দাবি।
সংবিধানকে খর্ব করা চলবে না, সংবিধানকে খর্ব করা চলবে না। সরকারের নামক জেলখানা থেকে মুক্তি চাই। আমরাও ভারত। আমাদের দাবি মানতে হবে, এই পরাধীনতা আর না, এই পরাধীনতা আর না, আমরা মুক্তি চাই, এই তারকাটা নামক জেলখানা থেকে মুক্তি চাই, মুক্তি চাই। স্বাধীন দেশে বসবাস করে পরাধীনতা মানব না, থেকে আমরা মুক্তি চাই, আমাদের দাবি মানতে হবে।